নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যখন সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বেলাবেলির ঝামেলা ভালো লাগবে না, তখন চাইলে আমরা এরকম সহজ, সুন্দর এবং মজাদার ব্রেকফাস্ট রেডি করতে পারি। চলুন তাহলে কিভাবে এই রেসিপিটা বানালাম তা দেখে নেওয়া যাক। নাস্তাটা বানাবো বলে আমি একটা বাটি নিলাম আর একটা কাঁটা চামচ নিয়েছি। তাতে আমি একটা ডিম প্রথমে ভেঙে নিলাম। এখন ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, একদম সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি নিলাম। তারপর দিচ্ছি সামান্য পরিমাণের কাঁচামরিচ কুচি। ঝালটা যে যেমন পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে সুন্দর ফ্লেভারও আসে, খেতেও হয় দারুণ। এখন দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন সবগুলো একসাথে ভালো করে আমি ফেটিয়ে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন রেসিপিটা করার পালা। রেসিপিটা বানানোর জন্য আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গুলানো ডিমটা। তারপর ডিমের উপর আমি দিয়ে দিচ্ছি দুই পিস পাউরুটি। ডিমটা একটা সাইড হয়ে যাওয়ার পর আমি এখন উল্টিয়ে দিচ্ছি, আর একটা সাইড উল্টিয়ে দিলাম। একটু চেপে চেপে পাউরুটি ভেজে নিতে হবে। এই সাইডটাও আমি ভেজে নিয়েছি, এখন আবার উল্টিয়ে দিলাম। পাউরুটি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা সাইড আরেকটা সাইডের উপর আমি উল্টিয়ে বসিয়ে দেব। এখন আমি উপর থেকে এভাবে এনে এভাবে দিয়ে দিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকের সকালের ব্রেকফাস্ট। এখন নিয়ে খাওয়ার পালা। দেখলেন তো কত সহজ করে এই সুন্দর মজাদার রেসিপিটা আমি বানিয়ে নিলাম। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।